আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চাঁদপুরের ইলিশ ডট কম পেজ থেকে দেখছেন আজকের প্যাকেজিং ভিডিও। সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আজকে আমাদের একজন সম্মানিত কাস্টমার, তিনি সুদূর ইতালি থেকে অর্ডার করেছেন। ইতালি থেকে অর্ডার করেছেন এই বিশাল সাইজের নদীর পাঙ্গাস মাছ। দেখেন, এটা হচ্ছে চোদ্দ কেজি একশো চল্লিশ গ্রাম ওজন। কতটা ফ্রেশ মাছ আপনারা দেখেই বুঝতেছেন। এবং মাছটার কোনো পেট নাই কিন্তু, অর্থাৎ আপনার এই যে চর্বি কম হবে। পুরো মাছটা একদমই ফ্রেশ, একদমই তাজা আজকের সংগৃহীত মাছ। আমাদের শ্রদ্ধেয় সাইফুল ইসলাম সাজু ভাই, তিনি সুদূর ইতালি থেকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আজকে এই মাছটি নিচ্ছেন। মাছটি যাবে চাঁদপুর থেকে, আমাদের চাঁদপুর থেকে যাবে টাঙ্গাইল সদর এস এ পরিবহন কুরিয়ারে। ভাইকে অসংখ্য ভাইকে অসংখ্য ধন্যবাদ যে তিনি আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে অর্ডার করেছেন। একটা টাকাও কিন্তু আমরা অ্যাডভান্স নেই নাই, যদিও ভাই দিতে চেয়েছে, আমরা বলেছি পুরো হিসাব দেওয়ার পর আমরা একবারে ভাইকে বিল পাঠিয়ে দিলে তিনি আমাদেরকে দিবেন। তো সম্মানিত গ্রাহক, দেশ এবং বিদেশ থেকে আপনারা যারা দেখেন, আশা করি আপনারা অর্ডার করবেন। এবং আপনারা যারা পরিবার পরিজনদের জন্য মাছ নিতে চান, বিশেষ করে ইলিশ সহ নদীর আইড়, বোয়াল, পাঙ্গাস, রুই, কাতল ইত্যাদি মাছ, চিতল মাছ সহ, আপনারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন চাঁদপুরের ইলিশ ডট কম পেজ ইনশাল্লাহ।
যে ভাই জাইল্লা পাড়া মাছ পাইছি দিয়ে দিমুনি।
দেখেন এই যে বিশাল সাইজের, আপনারা যারা পাঙ্গাস লাভার আছেন, যারা পাঙ্গাস পছন্দ করেন,
বাইতে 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 বাইতে
আপনারা যারা পাঙ্গাস লাভার আছেন, যারা আপনারা কিনতে চান বিশেষ করে নদীর পাঙ্গাস, ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন অনেক বড় মাছ, এই এত বড় মানে ককশিট কিন্তু ফাঁকা, কিন্তু মাছটা বাঁকানো যাচ্ছে না, একদম ফ্রেশ মাছ আর তাজা মাছ। জি দেখেন বিশাল সাইজের মাছ হওয়ার কারণে ককশিট কিন্তু অলরেডি প্রায় বেঁকে গেছে। তো আমরা দিচ্ছি আলহামদুলিল্লাহ, যেহেতু বড় মাছ একটু সমস্যা হবেই প্যাকেজিং করতে, তারপরও আমরা এটা দিচ্ছি আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আমাদের সাইফুল ইসলাম ভাই দেখবেন। চাঁদপুর ফিশ মার্কেট দেখেন, আপনাদের দেখাই, এটা হচ্ছে চাঁদপুর চাঁদপুর ফিশ মার্কেটে অনেক কাস্টমাররা আসছেন, তারা কিন্তু যাচাই বাছাই করে দেখে শুনে মাছ নিচ্ছেন। এই যে দেখেন আমাদের যে দোকান, সেখানে গ্রাহকরা আসতেছেন, নিচ্ছেন, যাচাই বাছাই করতেছেন। মাছ অল্প অল্প পাওয়া যাচ্ছে, দাম অত্যন্ত বেশি। তো দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য মাছ কিনতে চান, আশা করি যোগাযোগ করবেন। এবং ইনশাল্লাহ আমরা কিন্তু সবাইকে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি। আশা করি যারা অর্ডার করবেন পরিবার পরিজনের জন্য নিশ্চয়ই যোগাযোগ করবেন, জানাবেন।
পাঁচ হাজার আটশো টাকা।
ককশিট যেহেতু একটা ফেটে যাওয়ার একটা রিস্ক থেকে যায়, আমরা কিন্তু এই যে এক পেস করে কস্টিপ দিয়ে দিচ্ছি, আবারও আমরা কস্টিপ মারবো এটা, যাতে করে মাছের চাপের কারণে কস্টিপ এই মানে ককশিটের উপর কোনো রকম চাপ না পড়ে। আপনারা যারা দেখেন দেখেন আমরা কিন্তু চাঁদপুর ফিশ মার্কেট থেকে ডেলিভারি দিচ্ছি। আপনারা দেখে নেন, যাচাই বাছাই করেন। এবং আমাদের যে পেজটা রয়েছে এই পেজটা হচ্ছে চাঁদপুর মৎস্য বণিক সমবায় সমিতির যেই তালিকা রয়েছে, নিবন্ধিত অনলাইন পেজগুলো রয়েছে, সেই নিবন্ধিত অনলাইন পেজের মধ্যে আমরা একটা দেখেন আমাদের পেজ, আমাদের ভিজিটিং কার্ড এবং আমাদের নাম্বার বিস্তারিত সব কিছু এখানে দেওয়া আছে। সালাম, ভালো আছেন ফারুক ভাই? জি, এই যে আমাদের মাছগুলো চলে যাবে ইনশাল্লাহ। কামাল ভাই আছেন, রায়হান আছেন, বিলাল ভাই আছেন, সবার কিন্তু অক্লান্ত প্রচেষ্টায় আমরা আমাদের প্যাকেজিংগুলো করি আপনাদের প্রত্যেকের জন্য। নিশ্চয়ই আপনারা আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং যারা অর্ডার করবেন ইনশাল্লাহ আমাদেরকে জানাতে পারেন। আপনারা আপনাদের বাবা মা, স্ত্রী সন্তান, ভাই বোন, আত্মীয় স্বজন যাদেরকে আপনারা কিছু মাছ উপহার হিসেবে পাঠাতে চান কিংবা বছরে একটাবার চাঁদপুরের ইলিশ কিংবা নদীর অন্যান্য বড় বড় মাছ যারা নিতে চান ইনশাল্লাহ জানাবেন, আপনারা যোগাযোগ করবেন। একটু টান দেন এদিকে। আমাদের সাইফুল ইসলাম ভাই নিশ্চয়ই দেখবেন ইতালি থেকে আজকের এই প্যাকেজিং ভিডিও। অনেক গ্রাহক আসছেন বাজারে, যাচাই বাছাই করে দেখে শুনে মাছ কিনতেছেন। সমান হয়েছে
রাশিয়া বাইর করতেই তো কষ্ট হয়ে যায়।
অনেকটাই, কিন্তু আমরা এটা মানে ট্যাকেল দিছি বা চাপ যে একটা একদম বেশি করে বাড়তি ছিল সেটা কিন্তু কষ্টে পেঁচিয়ে পেঁচিয়ে আমরা এটা কমানোর ব্যবস্থা করেছি। সম্মানিত গ্রাহক, আপনারা আপনারা দেখবেন যে আমাদের পেজের অনেক ভিডিও কিন্তু প্রতারক চক্র সেগুলো কপি করে নিয়েছে, সেগুলো কপি করে নিয়ে কিন্তু তারা বিভিন্নভাবে আপনাদেরকে প্রতারিত করতেছে। আপনারা অনেকে মনে করতেছেন যে আমরাই সেটা করতেছি, কিন্তু না, আমাদের এই পেজটাই যে চাঁদপুরের ইলিশ ডট কম, আপনারা এখানেই আমাদের সাথে যোগাযোগ করবেন, এই পেজে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
কিরে গেছে ফের তোর এটা দুইটা গেল আর আবার কি লিখা এটা মাইল মাঝখান থেকে দুইটা দিছি না যাস না।
মাঝখানে একটা দেন না, মাঝখানে সব একটা পেজ দেন, সব একটা পেজ দেন, একবার টান দেন।
বাস বাস, অত্যন্ত সতর্কতার সহিত আমরা পুরো ককশিটটাই কিন্তু কস্টিপ দিয়ে পেঁচায় রাখছি, কারণ মাছটা যেহেতু অনেক বড়, মাছে একটা চাপ আছে কিন্তু আলাদা। হ্যাঁ, এটা আমরা কিন্তু জোর করে বাগাইছি, এরপর ককশিটের মধ্যে ঢুকাইলাম। তো যাক, এখন আমরা এখন আমরা র্যাপিং করব। তো যারা দেখলেন সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা। সবাই শেয়ার করে দিন ভিডিওটা, এবং যারা হচ্ছে অর্ডার করতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। ইলিশের বাজার চাঁদপুর থেকে সবাইকে আবারও শুভেচ্ছা রইল। Chandpurer Ilish ডট কম পেজে সবাইকে স্বাগতম জানিয়ে শেষ করছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ঝালমুড়ি টিয়া আমু দিয়া হেমিতা যাবি আনতি, ঠিক আছে? এমিকা খাওয়া ক্যামেরা এমিকাই না, ঝালমুড়ি টিয়া হেমিতা দিয়া হেমিতা যাবি আনতি।